আমার বিবাহিত জীবনের অশান্তির প্রথম কারণটাই ছিল লেখাপড়া কম জানা এবং দেখতে সুন্দর না। হ্যাঁ, এখন হয়তো বা অনেকেই বলবে, না দিদি ভাই তুমি দেখতে অনেকটাই ভালো। তো আসলে হয় কি জানো, যখন তোমাকে আমার কোনো কিছুতেই ভালো লাগবে না, আচার আচরণ ব্যবহার বিধি, তুমি দেখতে যত সুন্দরী হও তখন তোমাকে আমার দেখতেও ভালো লাগবে না। এটাই হয়তো প্রকৃতির নিয়ম। আমার স্বামীর সাথে আমার একরকম মানে প্রেম করেই বিয়ে হয়েছিল, কিন্তু ফ্যামিলিতে হয়তোবা আমাকে সঠিকভাবে মেনে নিতে পারে নাই। বিয়ের পরই প্রথম যখন শ্বশুরবাড়ি আসি, দু তিন দিন ভালোই চলছিল। চার পাঁচ দিন পর আমার ভাসুর আমার বরকে প্রশ্ন করে। হ্যাঁ, তার মাঝখানে একবার বলে রাখি, আমার কিন্তু বিয়ের আগে আমার বড় ভাসুর বিয়ে করে নাই, আগে আমি বিয়ে হয়েছি, তারপর আমার বড় ভাসুর বিয়ে করেছে। ওই যে বললাম তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, তার জন্য। ঠিক বিয়ের পরেই আমার ভাসুর প্রশ্ন করলো, তুই যে ওকে বিয়ে করলি, কি দেখে বিয়ে করলি আমার হাজবেন্ডকে? ও তো লেখাপড়াও জানে না, তোর যদি বিপদ আপদ হয়, কোনো কারণবশত তুই যদি পিছনে পড়ে যাস, তোর পেছনে কি করে দাঁড়াবে? মানে হচ্ছে আর্থিকভাবে। আর আমার ভাসুর হচ্ছে এক ডাক্তার মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল, আর আমার তার বড় ভাসুর হচ্ছে তার বউ ইংলিশে মাস্টার্স করা। তো যেহেতু তারা অনেক উচ্চশিক্ষিত এবং একজন ডক্টর আর একজন হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, তারা তো যে কোনো জায়গায় চাকরি করতে পারবে। আর আমি হচ্ছে মাধ্যমিক পাশ। কিন্তু কিছু করার ছিল না, আমার বিয়েটা কিন্তু মাধ্যমিক পরীক্ষার পরই হয়েছে। তা আমি আর লেখাপড়াটা এগোবো কোথা থেকে, বা অনেক হায়ার ডিগ্রি বা বিয়ের পর নিয়ে আসবো কোথা থেকে? ওরা তখন আমাকে পড়ালেখার প্রতি কোনো উৎসাহও দিল না, আর বলতে থাকলো ও তো কোনো কিছু করতে পারবে না, ও সংসারের কাজই করুক। তখন আমি হয়ে গেলাম সংসারের একদম পার্মানেন্ট কাজ করার লোক, আর আমার পরিবারের ওরা বা আমার জায়েরা পড়াশোনা করতে লাগলো। ঠিক বলতে লাগলো এক সময়, তোর বউকে দেখতে অলক্ষীর মতো লাগে। সত্যি এখনও না কানে বাঁধে, প্রায় বিশ বছর আগের কথা, কিন্তু এখনও না সূচের মতো কানে বাঁধে, দেখতে অলক্ষীর মতো লাগলে লাগে, দেখলেই খুব বিরক্ত লাগে। এইভাবে আমাকে সব সময় ঘরের ভিতরে আমার ভাসুররা, আমার শ্বশুরবাড়ির লোকজন কথা শোনাতো। সত্যি আমি কতটা দেখতে খারাপ আমি জানি না, সেটা আপনারাই বলে দেখে বলবেন। কিন্তু ওই যে বললাম, কাউকে যদি ভালো না লাগে তার চলন বলন কোনো কিছুই ভালো লাগে না। হয়তো তাদের তাদেরও আমার বেলায় এমনটাই হয়েছিল, আমাকে তাদের ভালোই লাগতো না, কিন্তু ভাই যে পছন্দ করে এনেছে, বিপদে পড়েই তো মেনে নিয়েছে না।
এভাবেই আমার সংসার জীবন চলতে থাকে। কিন্তু ভগবানের আশীর্বাদে এবং ভালোবাসায় আস্তে আস্তে কখন যে ওই পরিবারে আমি অপূর্ব সুন্দরী আর সবচেয়ে ভালো বউ হয়ে উঠেছিলাম আমি নিজেই জানি না, আর আমার শ্বশুরবাড়ির লোকজনও সেটা বুঝতেই পারে নাই। এখন আমার শ্বশুরবাড়ির যদি সুন্দরী কোনো বউ থেকে থাকে, আমার মনে হয় সবচেয়ে আমি। হ্যাঁ, এখন তো সবাই বলবে নিজের ঢোল নিজে পিটাচ্ছ। আরে না, নিজের ঢোল নিজে পিটাবো কেন? আমার শ্বশুরবাড়ির মানুষই তো এখন পেটায় যে আমাদের ছোট বউ সবচেয়ে সুন্দরী, সবচেয়ে ভালো। চেহারা সুন্দর না গো, মনের দিক থেকে। ওই যে মনের দিকের জায়গাটা সবার দখল করে নিতে পেরেছিলাম, যার জন্যে আজ আমি চেহারাও সুন্দরী হয়ে গেছি এবং মনের দিকেও সুন্দরী হয়ে গেছি। তো বিয়ের পরে না সব মেয়েদের এইরকম ছোট ছোট প্রবলেমগুলা ফেস করতে হয়। যদি একটু মানিয়ে নেওয়া যায়, ওই প্রবলেমগুলো আর প্রবলেম থাকে না, এক সময় সবার চোখের মনি হয়ে থাকে। জানো তো, বিয়ের সময় না মানুষ সুন্দর মেয়ে খোঁজে, আর বিয়ের পরে না ভালো মনের মানুষ খুঁজে, তখন আর সৌন্দর্যের কোনো দাম থাকে না। এই যে এখন যে বিয়ের প্রোগ্রামটা দেখছো, কেন এতগুলা কথা বললাম সেটাই এখন বলি। এই বোনটা না ফ্যামিলি থেকে পালিয়ে এসেছে, এসে সুন্দর মতো বরের বাড়িতে উঠেছে, কিন্তু মেয়ের বাড়ির লোকজন মেনে নেয়নি। দেখো ছেলের বাড়ির মানুষ কত অনুষ্ঠান করে বড় আয়োজন করে ওদের বাড়িতেই বিয়ে দিচ্ছে গো, ধুমধাম করে ছেলের বাড়িতে বিয়ে হচ্ছে। সবচেয়ে বড় কথা, এভাবে চলে আসলে না এত সুন্দর মতো সচরাচর কেউ বিয়ে দেয় না। আর মেয়েটা আর বরটা দেখো, এটা একটা ভাই আর বোন হয়, আমার মানে আমাদের পরিচিত ভাই বোন হয়, প্রতিবেশী। কত সুন্দর মতো বিয়ের অনুষ্ঠান হচ্ছে, ধুমধাম, কোনো কিছুর আয়োজনের কমতি ছিল না। ঢাক বাদ্য, সানাই, খাবার দাবার, মানে একদম ফুর্তি, কুঞ্জবন, স্টেজ, সব কিছু নিয়ম মেনে ছেলের বাড়ির লোক জেনে দিয়েছে। তবে হ্যাঁ, বউটা কিন্তু দেখতে বেশি একটা সুন্দর ছিল না, বরটাই ভালো ছিল। ওই যে মনের সৌন্দর্য, বউটা চার পাঁচ দিন আগেই চলে আসছিল, সবার মন জয় করতে পেরেছিল চার পাঁচ দিনের মধ্যে। তাই সবাই খুব আনন্দের সহিত বিয়েটা মেনে নিয়েছে। ওই যে লাল শাড়ি পরা বৌদিভাইটাকে নাচতে দেখছো না, এটা কিন্তু বরের আপন বোন, ওরা এক ভাই এক বোন। সে এতই খুশি তাদেরকে পেয়ে, সে মুগ্ধ, কারণ তারা চেহারাকে প্রাধান্য দেয়নি, তারা প্রাধান্য দিয়েছিল মনটাকে। ভগবানের কাছে আশীর্বাদ করি বউটা যেন তার এই ছোট্ট পরিবারটাকে আগলে ধরে হাসি খুশিভাবে থাকতে পারে। আর আমার কথাগুলো বললাম, এটা কিন্তু সত্যি আমার জীবনের ফার্স্ট লাইফ স্টোরি। তো এখানে একটু লুকোচুরির কিছু ছিল না। আমি জানি আমার শ্বশুরবাড়ির অনেকেই হয়তো আমার ভিডিও দেখে, হয়তো এখন বলতে পারে এগুলা কি বলতে হয়।
দেখো, অনেক বছর হয়ে গেছে, তখন হয়তো বলার কোনো জায়গা ছিল না, এখন তো তোমাদের সাথে শেয়ার করার একটা জায়গা হয়েছে। কিছু কিছু কষ্ট তোমাদের সাথে শেয়ার করি, আর কার কার সাথে এমন হয়েছিল একটু বলবে আর আমাকেও জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এইরকম সুন্দর সুন্দর জীবনের লাইফ স্টোরি বা গল্প শুনতে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবে এবং লাইক কমেন্ট করে দিবে। সবাইকে ধন্যবাদ, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসব।